হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। তো বন্ধুরা তোমাদের দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। Cs Rank সিজনে তো দুই দিন হয়ে গেল। সো দুই দিনে আমি প্রায় কত স্টারে করছি তোমরা পুরো ভিডিওটি দেখো। আর ভাই আমি র্যান্ডমদের সাথেই খেলে খেলে না একটা নতুন একটা রেকর্ডকে তৈরি করছি। সো রেকর্ডটি তোমরা তাহলে দেখো। এইখানে এইখানে আমি ফার্স্ট অফ অল এখানে লবিতে চলে আসলাম অ্যান্ড এখান থেকে ম্যাচ হিসেবে চলে আসলাম। এই দিকে দেখো ভাই, এখান থেকে সবগুলো দেখছো ভাই, কতগুলো এখানে ওয়াই স্টিক তৈরি করছি আমি, সব এগুলো র্যান্ডম খেলে। দুইটা না তিনটা ম্যাচ জাস্ট খালি টিমমেটদের সাথে খেলছিলাম আমি। তো গাইস এতগুলো বুয়া স্টিক আমি কেমনে তৈরি করছি তোমরা সম্পূর্ণ ভিডিওতে দেখো, তাহলে তোমরাও বুঝতে পারবে আর আমি কেমনে সিএস পুশ দিচ্ছি তা তোমরাও বুঝতে পারবা। তাহলে কথা না বাড়িয়ে ম্যাচের মধ্যে চলে যাওয়া যাক। এখানে ম্যাচ স্টার্ট হতে দুই এক রাউন্ড এখানে পড়ে আসে। সো বন্ধুরা দেখা যাক এখান থেকে আমরা এই রাউন্ডটি ভিক্টোরি করতে পারি কি পারি না। এন্ড বন্ধুরা দেখতেছি ওইখানে একসাথে ভাই দুইটা না তিনটে এনিমি আসতেছে। সো দেখি যাক এখান থেকে ওদেরকে আমি মারতে পারি কি পারি না। একজন এখানে উপরে নামলো আর এখানে ভাই মেবি আমাকে দেখতে পাই না। একজনকে এখানে মোটামুটি লেভেলে আমি ফুল ড্যামেজ দিয়ে দিই। ওরা মারতে এসে ফার্স্ট এখানে আমি ওয়াল মারি পিছনে জাম্প করে আমি লাফ মারি এখানে করে হোক এখানে তো আর থাকা যাবে না, তাই আমি একটু একটু করে আমি সামনে আগেছি। আর দেখা যাক সামনে আমার কেউ আসে কি আসে না। এখানে এরই সাথে সামনে দেখতেছি যে একটা এনিমি ভাই লং রেঞ্জ ওখানে ভাই মেবি মেডিকেট করতেছে, ওয়াল মারি স্কোপ অন করে তাকে একটা শট লাগাতে সেখানে পড়ে গেল।
বন্ধুরা আর
তারপর দেখতেছি আমার টিমমেটের সামনে এখানে এনিমি দৌড়ে দেখে আমি উপরে ফেলে হেডশট লাগাই দিলাম। আর একটা এনিমি মেবি এখানে সামনে আসে, দেখি তাকেও মারা যায়, এখানে মারতে পারি কি পাই না। আমি এনিমিটা লেফট সাইডে চলে আসে, আমিও তাকে এখানে মারার জন্য একটু একটু করে আমি সামনে আগাচ্ছি।
অ্যান্ড
অ্যান্ড আমি এখানে জোনের ভিতর যাই, তাকে যাত্রা শুরু করতে সেখানে নক হয়ে যায়। অ্যান্ড আমার টিমমেটকে এখানে দেখি রিভাইভ করা যায়। ফার্স্ট অফ অল ভাবছিলাম এনিমিটা এখানে আছে, পরে দেখতেছি না এনিমিটা এখানে না, এনিমিটা লাস্ট উপরে আসে, দেখি তাকেও এখানে মারা যায়, দেখি আমি পারি কি পাই না। আমি তাকে মারতে পারি না, এখানে আমার পুরাপুরি কোয়াড্রা কিল চলে আসবে ভাই। এরই সাথে দেখতে দেখতে ভাই এখানে আমার টিমমেটকে একটা শোয়াই দিচ্ছে অ্যান্ড পিছন থেকে আমার টিমমেটও তাকে মারা যায়। সো এভাবে আমরা এখানে দুই দুই রাউন্ড ভিক্টোরি করে ফেললি। আর ভাইরে ভাই এখানে দেখতে দেখতে র্যান্ডম প্লেয়ারে যা খেলা খেলছিল না, সবগুলো র্যান্ডম প্লেয়ারে মেরে শোয়াই দিচ্ছে। সো এভাবে আমরা দেখতে দেখতে ফার্স্ট ম্যাচ এখানে বুয়া করেও নেই এখানে আমি। এরই সাথে আমি আট থেকে এখানে নয় স্টারে ফাইনালি চলে যাই আমি। তারপরে এখানে আরো একটা ম্যাচ এখানে ভিক্টোরি করে নেন, নয় থেকে এখানে দশ স্টারেতে চলে যাই আমি।
তার
তারপরে এখানে আমি আবারও একটা ম্যাচ স্টার দেন, আমরা এখান থেকে একটা না তিন তিনটে রাউন্ড ভিক্টোরি করে নেন। দেখেছি এখানে লাস্ট দুইটা এনিমি আছে, আমার সামনে একটা এনিমিকে ওয়ান ট্যাপ আমি লাগাই দিলাম আমি। লাস্ট একটা এনিমি আছে, তাও আমার চার নাম্বার টিমমেটের সামনে। শুধু দেখা যাক তার সামনে যাওয়া যাক, তাকে মারা যায় নাকি। এখান থেকে আমি তার সামনে এখানে লাগাচ্ছি অ্যান্ড এনিমিটার সামনে আমার আছে, দেখতে পাই এখানে যাত্রা শুরু করতে যাত্রার বাড়ি খেয়ে সে পড়ে যায়। সো এইভাবে আমরা দেখতে দেখতে এখানে ম্যাচটিও বুয়া করে নেই। আর এরই সাথে দশ থেকে এখানে এগারো স্টারেতে ফাইনালে চলে যাই আমি। এখানে তারপরের ম্যাচ স্টার দিতে ফার্স্ট অফ অল আমরা এখানে একটা রাউন্ড হারে যাই, আর এখানে একটা এনিমি আমার টিমমেটকে মারতেছে অ্যান্ড পিছন থেকে তাকে গিয়ে এখানে হেডশটে লাগাই দেয় অ্যান্ড এর সাথে তাড়াতাড়ি করে কিলটা এখানে কনফার্ম করে দেয়। তারপর এগুলো লুট বক্স থেকে লুট টুট করে তারপর দেখতেছি একটা এনিমি সামনে দাঁড়িয়ে আছে, তাকে ওপি লেভেলের এখানে একটা হেডশট লাগে অ্যান্ড এর সাথে আমরা এখানে একটা রাউন্ড ভিক্টোরি করে নিই। তারপর এখানে আমরা রাউন্ড জিততে জিততে এখানে তিন তিনটে রাউন্ড ভিক্টোরি করছি আর এনিমিরা এখানে দুইটা রাউন্ড জিতছে। দেখতেছি আমার সামনে এগুলো এনিমিরা আছে, তার সামনে গিয়ে উতাল পাতাল এখানে যাত্রা শুরু করতে সে পড়ে যায়। এরই সাথে ম্যাচটি আমরা বুয়া করে নিই। এন্ড এরই সাথে এগারো থেকে এখানে বারো স্টারেতে আমি ফাইনালি চলে যাই। এখানে আবার ম্যাচ স্টার হতে ফার্স্ট অফ অল একটা রাউন্ড হারি, তারপর দেখতেছি লং এ একটা ওখানে এনিমি পিক দিয়ে বসে আছে, তাকে স্কোপ অন করে এখানে বডি শট মারলাম, সে বডি শট খায় এখানে নক হয়ে পড়ে যায়। বন্ধুরা এরই সাথে দেখতেছি আর দুইটা এনিমি আছে, তাও দুইটা এনিমি আমার টিমমেটের সামনে দেখি ওই দুইটা এনিমিকে মারা যায়, এখন মারতে পারি কি পাই না আমি। এরই সাথে আস্তে আস্তে করে উকুং হলাম এন্ড উকুং হয়ে আমি সামনে আগে চাং একটা এনিমি এখানে মেডিকেট করছে, ওপি লেভেল থেকে হেডশট লাগে, আর একটা এনিমি সামনে আসতে একে হেডশট এন্ড বডি শটে মারে নক করে দিই। এন্ড এরই সাথে আমরা এখানে একটা রাউন্ড ভিক্টোরি করে নিই। এরই সাথে দেখতে দেখতে এখানে তিন তিনটে রাউন্ড আমরা ভিক্টোরি করে নেই। আর লাস্ট একটা এনিমি আমার সামনে দিকে দৌড়েছে থেকে ওপি লেভেল এখানে একটা হেডশট লাগে এন্ড এরই সাথে ম্যাচটি আমরা এখানে বুয়া করে নেই। আর এরই সাথে বারো থেকে এখানে তেরো স্টারেতে আমি ফাইনালি চলে যাই। এরই সাথে তেরো থেকে এখানে আমি ফাইনালি চোদ্দ স্টারেতে আবারও চলে যাই আমি। আর এখানে আবারও চোদ্দ থেকে আবার পনেরো স্টারেতে আমি এখানে চলে আসি। এন্ড তারপরের ম্যাচে সেকেন্ড রাউন্ডে এখানে আসে আমি হোল্ড করে বসে থাকি, একটা এনিমি সামনে আমার দৌড়ে আসে থেকে ওপি লেভেলের এখানে হেডশটে তাকে নক করে দিই এন্ড এরই সাথে তাড়াতাড়ি করে এখানে কিলটা আমি কনফার্ম করে দিই। তারপরে আস্তে আস্তে করে এখানে আমি উকুং হলাম এন্ড উকুং হয়ে এর সাথে আমি আগাতে একটা এনিমি আমার সামনে দিকে দৌড়ে তাকে হেডশটে এন্ড বডি শটে নক করে দেই। এন্ড লাস্ট এখানে আর একটা এনিমি আছে আমার সামনে, তাকেও এখানে নক করে দিই। এরই সাথে আমরা দুই দুইটা রাউন্ড এখানে ভিক্টোরি করে নিলাম। তারপরের রাউন্ডে এখানে সামনে আগাতে বাইরে ভাই এখানে সবগুলো এনিমি প্রায় চলে আসছে, আমার টিমমেটকে এখানে ফাইনালি রিভাইভও করে দিচ্ছে। এখান থেকে দেখি একটা মেডিকেট করে নিই আমি আগে করতে একটা চান্দু সামনে চলে আসছে, উপি লেভেল এখানে হেডশট মারে দিলাম এন্ড তাড়াতাড়ি করে এখানে কিলটা আমি কনফার্ম করে দিলাম। এন্ড দেখতেছি যে এনিমিগুলো আমার পিছনে আসে এন্ড এদিকে উতাল পাতাল হেডশট বানাই তাকে নক। এর সাথে আমরা এখানে ম্যাচ দিয়ে বুয়া করে নিলাম।
করে দিলাম।
এর সাথে পনেরো থেকে এখানে ষোলো স্টারেতে আমি ফাইনালি চলে যাই। তারপরের ম্যাচে এখানে ভাই এখানে তিন তিন রাউন্ড এখানে হয়ে যায়। দেখতেছি আমার এনিমি আমার সামনে আসে, দেখি তাকে এখানে মারতে পারি, এখান থেকে যাতা দিয়ে এখানে নক করে দিয়ে আর একটা এনিমি এখানে উকুং হয়ে সামনে আসছে, সে উকুং থেকে বেরোতে এখানে উপি লেভেলে আমি হেডশট মারে দিই। লাস্ট এনিমিটা আমার সামনে আসে, first of all wall tap মারার ট্রাই করলাম, লাগলো না, পিছন থেকে মারতে আমার টিমমেট তাকে মারে দেয়। সো এইভাবে আমরা এখানে ম্যাচটি বুয়া করে নেই। এর সাথে এখানে ষোলো থেকে আমি সতেরো স্টারেতে চলে যাই আমি। এখানে তারপরের ম্যাচ জিততে আমি সতেরো থেকে আঠারো স্টারেতে চলে যাই আমি।
আমি
তারপরের ম্যাচ এখানে আমি আবারও স্টার দিয়ে দেন, স্টার দিতে দেখা যাচ্ছে যে সামনে আমার একটা এনিমি এখানে ঘুরতেছে, এনিমিটা কখনই আমার সামনে রাশ দেয় অ্যান্ড মেবি এনিমিটা আমার সামনে এখানে রাশ দিচ্ছে, হ্যাঁ সেখানে রাশ দিচ্ছে, এমপি ফাইভ এখানে নিয়ে তাকে যাতে মারতে এখানে হেডশট লাগে।
দেখি সেম এন্ড
এইদিকে আমি বাকি আমার দুই টিমমেটকে এখানে কভার দেওয়ার জন্য এখানে হুকুম হয়ে আস্তে আস্তে করে আমি সামনে আগাচ্ছি, and সামনে আগে একটা এনিমি সামনে আসে একে আমি হেডশট লাগিয়ে দিই, আর একটা এনিমি সামনে আসতে একে বডি শট মেরে আমি নক করি। এর সাথে দেখতে দেখতে আমরা এখানে দুই দুইটা রাউন্ড ভিক্টোরি করে নিই।
করে দিই।
আর তারপরের রাউন্ড এখানে সামনে আসে আর সামনে আসে এখানে আমি হোল্ড করে বসে আছি, দেখি আশেপাশ দিয়ে কোনো চান্দ এখানে আসে কি আসে না।
ভাই
তোমরা খেলার ট্রাই করবা যে হোল্ড করে করে খেলার। এন্ড দেখতেছি একটা এনিমি আমার সামনে চলে আসলো, তাকে উপি লেভেলে এখানে আমি হেডশটটা লাগাই দিলাম এন্ড এর সাথে তাড়াতাড়ি করে কিল কনফার্ম করে নিলাম আমি। এনিমি ভাইরে ভাই আমার সামনে আসে উদাল পাতাল এখানে আমাকে ড্যামেজ দেওয়া শুরু করছে, সে আরো একটু কভারে আসতে অ্যান্ড তাকে এখানে হেডশট অ্যান্ড বল শট তাকে মারি দেন। এরই সাথে ম্যাচটা আমরা এখানে বুয়া করি।
করে নেই
অ্যান্ড এরই সাথে আমি এখানে আঠারো থেকে উনিশ স্টারেতে চলে যাই আমি, সাথে এখানে তো তিনের বয়স দিক থাকছে।
সেই
তারপরের ম্যাচ আবারও স্টার দেন। দেখতে দেখতে এখানে আমরা দুইটা রাউন্ড বিক্রি করে নেন। এখান থেকে আমি ডপটা আগে ফাইনালে লুট করতে একটা এনিমি সামনে চলে আসে, কি আমি ভাই কেমনে হেডশট মারলে আমি কিছুই বুঝলাম না এখানে। অ্যান্ড এদিকে দেখতেছি যে আর একটা এনিমি আমার সামনে দিক দিয়ে আসে অ্যান্ড এখানে আমাকে ড্যামেজ দেওয়া শুরু করে দেয়। আর একটা এনিমি ভাই ভাই এখানে ম্যাচ শুরু করে দেয়। তাই এখানে তাড়াতাড়ি করে আমি এখানে পিছনে আসে হুকুম হয়ে গেলাম। এর সাথে আমি এখানে মেডিকেট করা স্টার্ট করে দিলাম। অ্যান্ড দেখতেছি লাস্ট আর একটা এনিমি আসে আমার টিমমেটের সামনে অ্যান্ড টিমমেটকে ওখানে মারতেছি অ্যান্ড পিছন থেকে তাকে আমি হেডশট মেরে তাকে মারা দিই। এর সাথে আমরা এখানে তিনটে রাউন্ড ভিক্টোরি করে নেই। তারপরের রাউন্ডে এখানে সামনে আগেতে দেখতেছি উপরে একটা এনিমি তাকে এখান থেকে হেডশট মারে নক করে দেয়। আর দুইটা এনিমি এখানে আসে, দেখি তাদেরকে মারা যায়। অ্যান্ড একটা এনিমি সামনে আসতে বাইরে ভাই এখানে আবারও ম্যাচ শুরু করে দেয় আমাকে। অ্যান্ড ফাইনালি ভাই এখানে আমি মোটামুটি লেভেলের ড্যামেজ দেয়, কিন্তু দুঃখজনক বিষয় আমাকে এখানে মার দেয়, কিন্তু আমার টিমমেট রেখে নিয়েছে। সো টিমমেট দুইজন মিলে মারা দেয়।
অ্যান্ড তাকে
আমরা তারপরের ম্যাচও এখানে বুয়া করে নেই। আর এইখানে আমি উনিশ থেকে ফাইনালি বিশ স্টারেতে আমি চলে যাই এখানে। অ্যান্ড এর সাথে চারের বুয়া স্টিক তো থাকছে। আর বন্ধুরা তারপরে আবার একটা ম্যাচ স্টার দেয়।
সেই
অ্যান্ড দেখতেছি একটা এনিমি আমার সামনে দিক দিয়ে উপরে এখানে দৌড়ে আসতেছে। আমি ফার্স্ট অফ অল লুকিং হয়ে গেলাম। অ্যান্ড সামনে আসতে উপরে লেভেলের এখানে একটা হেডশট লাগাই দেন। এর সাথে তাড়াতাড়ি করে কিলটা এখানে কনফার্ম করে অ্যান্ড লাস্ট এনিমিটা এখানে উপরে আছে, তাই কোনো কথা না বাড়িয়ে এখানে এমপি ফোর্টি নিয়ে আমি উপরে গেলাম।
দিই আমি
অ্যান্ড এখান থেকে জাম্প করলাম, সেখানে ওরিয়ন হয়ে গেলাম। ওরিয়ন থেকে ছুটতে থেকে এখানে হেডশটে মারা দিই।
দিই আমি
আমরা তিন তিনটে রাউন্ড এখানে ভিক্টোরি করে নেই। বন্ধুরা তারপরের ম্যাচে এখানে আমি নক হয়ে যাই, কিন্তু আমার টিমমেটটা এখানে মারে ম্যাচতে বুয়া করে না। অ্যান্ড এরই সাথে আমরা এখানে চার জিরোতে তাদের হারাই। এরই সাথে আমি বিশ স্টার থেকে এখানে একুশ স্টারে চলে যাই। অ্যান্ড এরই সাথে পাঁচের তো বুয়া স্টিক এখানে আসেই। বন্ধুরা এরই সাথে ম্যাচটি এখানে আমরা আবারও বুয়া করে নেই। আর এখানে আমি একুশ থেকে বাইশ স্টারেতে চলে যাই আমি। অ্যান্ড এরই সাথে আমার সোয়ের বুয়া স্টিক এখানে তো আসে। তারপরে এখানে আবারও ম্যাচ স্টার দিতে এখানে দেখতেছি আমার সামনে একটা এনিমি মেডিকেট করে অ্যান্ড যাই মেডিকেট করে তাকে এখানে নক করে দেয়। তারপর আরো এখানে এনিমি সামনে আসে, একে আমি হেডশটে নক করে দিই। অ্যান্ড এরই সাথে দেখতেছি আর লাস্ট একটা এনিমি আসে, দেখি লাস্ট একটা এনিমিকে আমি মারতে পারি কি পারি না। দেখতেছি সে পিছন দিকে দৌড়ে আসে, এখানে যাই উপরে লেভেলে জাম্প করে একটা হেডশট লাগাই দিয়ে। অ্যান্ড এর সাথে এই রাউন্ডে আমার তিন তিনটা গিল চলে। অ্যান্ড তারপরের রাউন্ডে এখানে দেখতেছি বাইরে ভাই এখানে যে আমার টিমমেটরা মারামারি শুরু করে দিচ্ছে না, দেখি আমার টিমমেটদের কভার দিতে পারি কি পারি না।
আসে
দেখতেছি এখানে প্যাক করে দুইটা এনিমি এখানে আছে অ্যান্ড দুইজনকে এখানে ভাই উপরে লেভেলে হেডশট লাগাই দিলাম আমি। অ্যান্ড এরই সাথে রাউন্ড এখানে তিন তিনটে রাউন্ড ভিক্টোরি করে নেই। আর তারপরের রাউন্ড এখানে আমি কোনো কিলই পাই না ভাই, এখানে আমি যা টিমমেটরা এখানে খেলা খেলছিল না ভাই। এর সাথে আমি এখানে এমভিপি হয়ে যাই। এর সাথে আমি এখানে বাইশ থেকে তেইশ স্টারেতে ফাইনালি চলে যাই আমি। আর সাথে এখানে সাতের বুয়া স্টিক। আরে ভাই এখানে বারো বারোটা বুয়া স্টিক করার পর এখানে ম্যাচে আমার পড়ে যায় হ্যাকারে। বাইরে ভাই এই হ্যাকার যা আমাদের বাদাম দেওয়া দেয় না ভাই। এখান থেকে ভাই একটু সামান্য একটু পিক দিতে এখান থেকে আমাকে মেরে দেন, এখান থেকে উতাল পাতাল ওয়াল টোয়াল ফাটানো শুরু করে দেয় এখানে ভাই। এখানে যে আমি কি যে করি তাও ম্যাচে এখানে একটা হ্যাকার বলে তাও হয়তো দুই দুইটা ম্যাচে এখানে হ্যাকার পড়া স্টার্ট করতেছে।
এখানে
বন্ধুরা আমি এখান থেকে দেখি আস্তে আস্তে করে সামনে আগে একটু সামনে আগে থেকে এখানে আমাকে হেডশট অ্যান্ড বোল শট মারে নক করে দেয় ভাই।
ওই
এদিকে আমার টিমমেট গুলো আছে, দেখি আমার টিমমেট গুলো তাদেরকে মারতে পারে কি পারে না ভাই।
ওইখানে
হাইপার এম আছে আর হাইপার অনলি ওয়ান আছে, দেখি তাদেরকে ভাই একটা শট এখানে হাইপারকে অলরেডি লাগাই দিয়েছে। তাই হাইপার এখানে তাড়াতাড়ি করে আসে, এখানে মেডিকেট করে হাইপার স্টার্ট করছে। অ্যান্ড দেখতে দেখতে এখানে ওয়াল টাল মারি দিছে, এই দিক থেকে একজন এমপি ফোর্টিতে মারে দিচ্ছে তাকে।
অ্যান্ড এখানে হাইপার একা এখানে ওয়ান ভার্সেস টু সিচুয়েশন, দেখি হাইপার তাদেরকে মারতে পারে। অ্যান্ড দেখতে দেখতে এখানে হ্যাকারটা তাদের মার দিচ্ছে। অ্যান্ড এইভাবে আমরা এখানে তিন তিনটে রাউন্ড এখানে হারে যাই। এভাবে ভাই এখানে উনত্রিশটা স্টার করার পর ম্যাচটি এখানে আমরা অনেক খারাপভাবে এখানে হারে যাই ভাই। সো প্রোটেকশন পয়েন্টের জন্য কোনো মাইনাসই দিল না এখানে। আর ভাই এখানে আমার এই ম্যাচটি জিতলে আমার ত্রিশ স্টারের মিশন কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড দেখতেছি আমার সামনে এখানে এনিমি মোটামুটি সবগুলো আছে, একটা শট লাগাতে সেখানে পড়ে যায়। এর সাথে তাড়াতাড়ি করে আমি কিলটা এখানে কনফার্ম করে দিলাম।
এন্ড এখানে
অ্যান্ড আস্তে আস্তে করে এখানে আমি সামনে আগাচ্ছি, কারণ সামনে এখানে এনিমি থাকতে পারে। এখানে এর সাথে আমি এখানে একটা ওয়াল মারি এখানে টিমমেটকে এখানে আমি রিভাইভ দেওয়ার ট্রাই করে। অ্যান্ড দেখতেছি একটা এনিমি আমার দৌড়ে আসে। অ্যান্ড দৌড়ে আসতে এখানে ভাই মিস পায়। অ্যান্ড সেকেন্ডলি এখানে হেডশট পায়নি, তাকে নক করে দিই। আর তারপর এর সাথে আবার এখানে টিমমেটকে রিভাইভ দিই। অ্যান্ড দেখতেছি একটা এনিমি এখানে ভাই রিভাইভ করে অ্যান্ড তাকে এখানে আমি নক করে দিই আমি। আর লাস্ট এখানে একটা এনিমি আছে, দেখি তাকে মারা যায় কি যায় না। সামনে এখানে যাইতে মিসফায়ার ফার্স্ট অফ অল গেল। ভাইরে ভাই দুঃখজনক বিষয়, পিছন থেকে টিমমেট যায় তাকে মাইরে দেন। এর সাথে আমরা এখানে দুই দুইটা রাউন্ড ভিক্টোরি করে নিই। আর তারপরে এদিক দিয়ে আসতে লাগে এদিকে দেখতেছি যে একটা এনিমি এখানে সামনে দাঁড়িয়ে আছে। সো তাকে এখান থেকে হেডশট অ্যান্ড বডি বডি মার শুরু করে দেন। ফাইনালি সেখানে নক হয়ে যায়। দেখতে দেখতে আমরা এখানে ম্যাচটিও বুয়া হয়ে যায়। আর ভাই বুয়া মানে তো এখানে আমার ত্রিশ স্টারের মিশন কমপ্লিট। সো গাইস আজকের ভিডিওটি তোমাদের জন্য এখানে শেষ।
বন্ধুরা।
দেখি কালকের মধ্যে এখানে আমি গ্র্যান্ড মাস্টার দেওয়ার ট্রাই করবো। সো তোমরা ভিডিওটি দেখো সম্পূর্ণ, আমি কেমন এই সিজনে গ্র্যান্ড মাস্টার ডান দিচ্ছি র্যান্ডম খেলে। আর তোমরা চ্যানেলে যারা নতুন আসছো চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সো গাইস টাটা, আল্লাহ হাফিজ।